হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমরা বিশ্ব মার্কেট, তারপরে ইন্ডিয়ান মার্কেট এবং তার সমস্ত সিনারিও নিয়ে আলোচনা করেছি। এরপরে আমাদের পোর্টফোলিওর ব্যাপারে, ক্রিয়েশনের ব্যাপারে আমাদের কথা ছিল। সুতরাং আজকে আমি আমার মডেল পোর্টফোলিও নিয়ে চর্চা করব। ফ্রেন্ডস, প্রথম কন্ডিশন হচ্ছে এই পোর্টফোলিও যেটা তৈরি করা হচ্ছে এটা কিন্তু আগামী 5 বছরের যে গভর্নমেন্ট আছে তাতে কোনো অস্থিরতা আসবে না এই ভেবে, অ্যাটলিস্ট আমার ইন্ডিয়ান পয়েন্ট অফ ভিউতে। বাকি জিও পলিটিক্যাল সিনারিওতে যেভাবে যা সমস্যা আসবে সেগুলো কিন্তু অ্যাকর্ডিংলি হ্যান্ডেল করতে হবে। আমরা ইন্ডিয়ান গ্রোথ স্টোরি কে মাথায় রেখে কিন্তু এই পোর্টফোলিও তৈরি করছি। প্রথমত ফ্রেন্ডস, আমরা ব্যাংকিং সেক্টরকে আমরা 10% ওয়েটেজ দেবো। অর্থাৎ আমার যদি 1 লাখ টাকার পোর্টফোলিও হয় তাহলে আমি ব্যাংকিং সেক্টরকে 1 লাখের 10% অর্থাৎ 10 আমি ওয়েটেজ দেব। সফটওয়্যার সেক্টরকে আমি 12% ওয়েটেজ দেব, ঠিক আছে। এবং মোটামুটি সফটওয়্যার সেক্টর এখনো পর্যন্ত কিন্তু আমাদের যে প্রেজেন্ট বুল রানটা চলছে তাতে কিন্তু পার্টিসিপেট সেই অর্থে করেনি। এবং আমরা যে যে শেয়ারগুলো চুজ করব, কোন শেয়ারটা কখন কিনতে হবে, কোনটা এখনো কেনা যায়, কোনটা কারেকশনে কেনা হবে, সেগুলো নিয়েও আমরা বিস্তৃত আলোচনা করব। তৃতীয় যে সেক্টর সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরের লং স্টোরির কথা মাথায় রেখে আমরা কিন্তু ডিফেন্স সেক্টরকে 10% ওয়েটেজ দেব। চতুর্থ যেটা আসছে সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টরেরও স্টোরি যেভাবে ইনট্যাক্ট, তাতে কিন্তু আমরা রেলওয়ে সেক্টরকে কিন্তু 10% ওয়েটেজ দেবো। ডিফেন্স কিংবা রেলওয়ে সেক্টরে কিন্তু এন্ট্রিটা কিন্তু কারেকশনের পরই আমরা যে যে শেয়ারগুলো চর্চা করব তার এন্ট্রি পয়েন্টগুলো মোটামুটি অ্যাটলিস্ট আমরা একটা লেভেল ও নির্ধারণ করব।
ওভারঅল রিলায়েন্স গ্রুপকে আমি 10% ওয়েটেজ দেবো। রিলায়েন্স গ্রুপ বলতে Reliance Industries, Jio financial service এবং SW solar. এবার আপনি যদি দেখেন এই রিলায়েন্স গ্রুপকে যে 10% আমি ওয়েটেজ দিচ্ছি, তার মধ্যে ফাইন্যান্স সেক্টরেও কিন্তু একটা ওয়েটেজ এখান থেকে চলে যাচ্ছে। আর SW সোলারকে যে ওয়েটেজটা দেবো সেই ওয়েটেজটাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে চলে যাবে। যেমনভাবে রেলওয়ে সেক্টরে যে আমি ওয়েটেজটা দিচ্ছি 10 টাকা, তার মধ্যে কিছু পার্সেন্টেজ ফাইন্যান্সেও চলে যাবে। যেমন ধরুন আমি যদি IRFC-র কথা বলি, সেখানে কিন্তু একটা পার্সেন্টেজ আমার ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে চলে যাচ্ছে। বা সেখানে যে সমস্ত ধরুন ইরকন বা RVNL, সেগুলো কিন্তু বেশ কিছুটা ইনফ্রাস্ট্রাকচার স্টার্ট এতে মধ্যে পড়ে যাচ্ছে। সিক্স যেটা দেবো আমি টাটা গ্রুপকে, টাটা গ্রুপকে আমি দেবো প্রায় 10% মতো ওয়েটেজ। তার মধ্যে আমার টাটা মোটর থাকবে, টাটা পাওয়ার থাকবে, টাটা টেকনোলজি থাকবে, প্লাস আরও যদি আমরা কিছু ওর মধ্যে আনতে পারি, যেমন ধরুন টাটা মোটর কিংবা টাটা পাওয়ার, আমরা কিন্তু অন কারেকশানে সেগুলোকে নেব। হোয়ারঅ্যাজ টাটা টেকের ক্ষেত্রে কিন্তু আমরা মোর অর লেস অল্প অল্প করে অ্যাকুমুলেশন করতে পারি। সেভেন্থ যে সেক্টরটা, সেটাকে নিয়ে আমরা যেটা চর্চা করব সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টর। কেমিক্যাল সেক্টর যেহেতু স্লোডাউন এর মধ্য দিয়ে চলছে এবং এর বেশ কিছুটা নির্ভর করছে গ্লোবাল স্লোডাউনের কারণে এদের সমস্যাটা, তো আগামী দিনের কথা মাথায় রেখে বা এদের ভ্যালুয়েশনের কথা মাথায় রেখে আমরা কেমিক্যাল সেক্টরকেও 10% ওয়েটেজ দেবো। অটো অ্যান্সিলারি, এটা হচ্ছে এভারগ্রিন সেক্টর। অটো অ্যান্সিলারি হচ্ছে এভারগ্রিন সেক্টর, সুতরাং আমরা এই সেক্টরকে 5% ওয়েটেজ দেবো। ওকে, নাইন্থ যে সেক্টরটাতে আমাদের এ করতে হবে সেটা হচ্ছে রিসাইক্লিং। আপনারা দেখবেন সমস্ত রকমের আপনি টায়ার রিসাইক্লিং কি ইলেকট্রনিক্স গ্যাজেট, মাদারবোর্ড থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত ওয়েস্টেজ আছে সেগুলোকে রিসাইক্লিং করার জন্য যে যে কোম্পানিগুলো উঠে আসছে সেগুলো কিন্তু অত্যন্ত মানে লোয়ার লেভেলে আছে। সুতরাং সেগুলোর যে ওভারঅল বিজনেসের কথা মাথায় রেখে আমরা রিসাইক্লিং সেক্টরকে 5% ওয়েটেজ দেবো। ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট, অর্থাৎ কোথাও ওয়াটারের প্রিজার্ভেশন, কোথাও ওয়াটার পিউরিফিকেশন, এই সমস্ত, কারণ কি ওয়াটার এখন খুব ধীরে ধীরে খুব প্রেসিয়াস হয়ে যাবে। এবং আমি আমার ওয়াটারের উপর শেয়ারগুলো চর্চাতে বলেছি, বেশ কয়েকটা মানে বড় বড় সিটি আগামী কয়েক বছরের মধ্যে কিন্তু জলের কষ্টে চলে আসবে। সুতরাং আমরা ওয়াটার রিসোর্স সেক্টরকে 4% ওয়েটেজ দেব। 11 যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্যুরিজম, হোটেল অ্যান্ড লিকার, এই সেক্টরকে আমরা 5% ওয়েটেজ দেব। যেমন ধরুন ট্যুরিজম সেক্টরের একটা শেয়ার is my trip, ওর যা ভ্যালুয়েশন বর্তমানে আমরা কিন্তু ওতে এন্ট্রি করতে পারি, সেটার কথা আপনারা মাথায় রাখতে পারেন। হোটেল কিংবা লিকার নিয়ে ডিটেলসে যখন ডিসকাশন করব তখন সেখানটাতে কোন কোন শেয়ারে আমরা প্রবেশ করব সেগুলো নিয়ে চর্চা করব। ইনফ্রাস্ট্রাকচারে আমি 5% ওয়েটেজ এই কারণে দিচ্ছি, বহু এরিয়াতে যেমন ধরুন রেলওয়ে হোক, ডিফেন্স হোক, রিলায়েন্স গ্রুপ হোক, এখানেও কিন্তু অনেক ইনফ্রা স্টোরি জড়িয়ে আছে। তাই ওভারঅল না এ করে আলাদা করে আমি ইনফ্রাস্ট্রাকচার যেটা সেটার জন্য 5% মতো ওয়েটেজ দেব। আর মেনলি দেখুন ইনফ্রাস্ট্রাকচারটা হচ্ছে অত্যন্ত ক্যাপিটাল ইন্টেন্সিভ বিজনেস। ইনফ্রা সেক্টরে অনেক কোম্পানিকে দেখেছি যাদের একটা প্রজেক্ট কোলাপস হয়ে যাওয়ার পরে কোনো কারণে সেই পুরো কোম্পানিটার মধ্যে কিন্তু একটা বিশাল বড় বিশাল বড় তার মধ্যে ধাক্কা আসে। কারণ কি, এতে যেভাবে প্রচুর পয়সা ইনভলভ থাকে, আপনার যদি কোনো প্রজেক্ট কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত টাকা ফেসে যায়। তাই যেখানে প্রচুর পয়সা ইনভলভ সেই সমস্ত সেক্টরে একটু আমি কম পয়সা দেওয়ার পক্ষপাতী। Last but not the least, health care sector. আমরা হেলথ কেয়ার সেক্টরকেও 4% ওয়েটেজ দেব। ফ্রেন্ডস, ট্র্যাডিশনাল আগের যে পোর্টফোলিও তৈরি করার যে প্রসেস ছিল, বাট বর্তমান মার্কেট সিনারিতে যে মানে যেভাবে পোর্টফোলিও তৈরি হচ্ছে, দুটোর মধ্যে কিন্তু আমূল পরিবর্তন চলে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে বহু ছোট ছোট কোম্পানি, বা আমি আমার পোর্টফোলিওর ক্ষেত্রে দেখেছি যে আমি অনেক বেশি এবং ভালো রিটার্ন পেয়েছি ছোট ছোট মানে সেক্টরের বহু পয়সা, মানে ছোট ছোট কোম্পানিতে ইনভেস্ট করে, এবং যেগুলো আমাকে মাল্টিপল ইনকাম দিয়েছে, যেটা থেকে আমি কিন্তু আমার মডেল পোর্টফোলিওর যে বড় বড় কোম্পানিতে আমরা কিন্তু সেখান থেকে পয়সা নিয়ে গিয়ে ইনভেস্ট করতে পেরেছি। তো বেসিক্যালি আমি কিন্তু মোর অর লেস সমস্ত সেক্টরকে কিন্তু কম বেশি গুরুত্ব দিতে চাই। কারণ কি, যে ইকোনমিক গ্রোথটা আসছে তাতে কিন্তু সমস্ত সেক্টরের উপরে কিন্তু আমাদের নজর দেওয়াটা অত্যন্ত জরুরি। তো ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু কোনো আমি বেসিক্যালি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই। আমি কিন্তু বিজনেসটাকে যেভাবে বুঝি আমি কিন্তু সেইভাবেই কিন্তু নিজের মতো করে শেয়ার বাজারে আমার পোর্টফোলিও তৈরি করেছি, এবং যে পোর্টফোলিও আপনাকে সাকসেস দেয়, যেভাবে আপনি সাকসেস পান সেটাই কিন্তু আপনার জন্য সবচেয়ে বেস্ট প্রসেস, বা যে পোর্টফোলিও আপনাকে ভালো রিটার্ন দিচ্ছে, স্পেশালি আমরা যেটা ভাবি যে 20% CAGR হারে, সেটাই কিন্তু আমি কন্টিনিউ করার কথা ভাববো। এবং অনেক শেয়ার আছে যেগুলোকে আমি চুজ করব বেসড অন, যেমন ধরুন আমি একটা কথা বলি, আমি বারবার ধরে বলেছি, আজকে আমরা রিলায়েন্স গ্রুপের মধ্যে রিলায়েন্স জিও ফাইন্যান্সকে নিয়ে আমরা ধরুন আমি এখানে ওয়েটেজ দিচ্ছি, আজকে কিন্তু তার কোনো বিজনেস নেই, বাট যেদিন সে আসবে সে কিন্তু বড় আকারে আসবে। তেমনি এরকম বহু শেয়ারকে কিন্তু আমি প্রায়োরিটি দিয়েছি আমার এই মডেল পোর্টফোলিওর মধ্যে। ফ্রেন্ডস, এরপরে কিন্তু আমরা আলাদা আলাদা করে প্রত্যেকটা যে এই যে 13টা আমি যে সেক্টর করেছি তাতে আমরা কোন কোন সেক্টর নেব এবং কিছু পার্সেন্টেজ আপনাদের পছন্দের উপর ছেড়ে দেবো, যাতে করে আপনারাও আপনাদের পছন্দের কোনো শেয়ার ওখানে ঢোকাতে পারেন। আর এটা কিন্তু লং টার্ম পোর্টফোলিও, সুতরাং minimum 5 years and maximum life time. Friends, আজকে আমরা পোর্টফোলিওর অ্যালোকেশনটা করলাম, পরে কিন্তু প্রত্যেকটা পোর্টফোলিও নিয়ে আলাদা আলাদা করে আমরা কিন্তু মানে প্রত্যেকটা সেক্টরের শেয়ারগুলো নিয়ে এক একটা এপিসোডে চর্চা করব। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওগুলোকে একটু লাইক করুন। কথা হবে পরের এপিসোডে।